Hi friends, welcome to my channel. গতকাল আমরা সবাই জানি কলকাতা হাইকোর্টে 32,000 বা আরও ভালো করে বলতে গেলে 42,949 জনের চাকরি থাকবে কি থাকবে না, দুর্নীতি হয়েছে কি হয়নি, এটা নিয়ে ধুন্ধুমার হিয়ারিং ছিল। গতকাল দেখলাম যে হিয়ারিংয়ের সময় ঘন ঘন তর্ক বিতর্ক বাক বিতণ্ডা জড়িয়ে পড়লেন, কখনো সৌম্য মজুমদার মহোদয়, কখনো সিনিয়র অ্যাডভোকেট বিকাশবাবু। আসুন, গতকাল 2:20 থেকে শুনানি শুরু হয়, অর্থাৎ যেখানে 2টোর সময় শুনানি হওয়ার কথা ছিল সেখানে 20 মিনিট লেট হয়। 2:20 থেকে 4:31, অর্থাৎ 2 ঘন্টা 11 মিনিট হিয়ারিং হয়েছে কন্টিনিউ। গতকাল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্রের ডিভিশনাল বেঞ্চে 2 ঘন্টা 11 মিনিটের শুনানিতে কী এলো, কোন কোন বিষয়ে গুরুত্বপূর্ণ হলো, শুধুমাত্র সেই জিস্টগুলো আমি করছি যে কোন কোন বিষয়ে আলোকপাত, কারণ 2 ঘন্টা 10 মিনিট তো আর পুঙ্খানুপুঙ্খ বলা যাবে না, কিন্তু যেগুলো মূল সামারি কি হয়েছে সেগুলোকে নিয়ে আমি আলোকপাত করছি। প্রথমে 2:20-তে বলা শুরু করলেন, কারণ গতকাল এই মামলাটা ছিল 38 থেকে 81 পর্যন্ত লিস্টেড ছিল। এই 38 থেকে 81-র মধ্যে এই যে সমস্ত কিছু ক্যান বলুন, তার কানেক্টেড ম্যাটার্স বলুন, সব কিছু নিয়ে আলোচনা শুরু হয়। প্রথমে বলতে ওঠেন সৌম্য মজুমদার মহোদয়। তিনি প্রথমে দুটি ডেট আলোকপাত করেন, 23শে সেপ্টেম্বর 2022 এবং 29শে নভেম্বর 2022, যেখানে ব্রেকআপ মার্কস এটা প্রকাশিত নিয়ে এবং প্যানেল প্রকাশ নিয়ে একটা ডিসক্রিপেন্সি হয়। তো এই যে ব্যাপারটা তিনি যে প্রথমে বলা শুরু করলেন, জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং জাস্টিস ঋতব্রত কুমার মিত্র মহোদয়, তিনারা বোধহয় ঠিক বুঝে উঠতে পারেননি। তিনারা বারবার প্রশ্ন করলেন যে ব্রেকআপ মার্কস, লিস্ট প্রকাশ, প্যানেল প্রকাশ, এর মধ্যে কী পার্থক্য আছে, কারণ তিনারা ঠিক বুঝে উঠতে পারছেন না যে সৌম্য মজুমদার কী বিষয়ে কথা বলছেন বা কোন বিষয়ে আলোকপাত করতে চাইছেন, তিনারা বুঝে উঠতে পারছেন না। তখন দেখলাম যে সাইড থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশরঞ্জন ভট্টাচার্য মহোদয় তিনি এসে বললেন, ঠিক আছে আমি এটাকে ক্ল্যারিফাই করে দিচ্ছি। বিকাশবাবুকে দেখে জাস্টিসগণ বললেন যে হ্যাঁ আসুন, আমরা আপনাকেই খুঁজছি, আপনি ব্যাপারটাকে ক্ল্যারিফাই করে দেন। অর্থাৎ এই প্রথম কোনো জাস্টিস কোনো সিনিয়র অ্যাডভোকেটকে দেখে বললেন যে আমরা আপনাকেই খুঁজছি, কারণ এর আগে অনেক সিনিয়র অ্যাডভোকেট বলেছেন, কল্যাণ ব্যানার্জি মহোদয় বলেছেন, সাগর ব্যানার্জি মহোদয় বলেছেন, সাক্ষ্য সেন বলেছেন, অনিন্দ্য মিত্র বলেছেন, অনিন্দ্য লাহিড়ী বলেছেন, জয়ন্ত মিত্র বলেছেন, পার্থসারথী ভট্টাচার্য মহোদয় বলেছেন, এরকম সমস্ত বাঘা বাঘা সিনিয়র অ্যাডভোকেট বলেছেন। কিন্তু এই প্রথম দেখলাম যে বিকাশবাবুকে দেখে বলছে যে আমরা আপনাকেই খুঁজছি, আপনি এটাকে ক্ল্যারিফাই করে দেন। তখন বিকাশবাবু এই panel and list of breakup marks নিয়ে তিনি ব্যাপারটা বুঝিয়ে বলেন যে কোনো একটা সার্টেন নাম্বার ব্রেকিং আপ, অর্থাৎ 100-র মধ্যে যদি 50 হয় সেখানে 45.56 নেমে এলাম, এটা হচ্ছে ব্রেকআপ মার্কস। আর প্যানেল মানে অ্যাজ এ হোল, সেখানে schedule caste, schedule tribe, general, OBC A, OBC B total থাকবে, তার নাম হচ্ছে প্যানেল। অর্থাৎ এই ব্যাপারটাকে তিনি বুঝিয়ে বললেন। এরপরে সৌম্য মজুমদার মহোদয় আবার বলা শুরু করলেন। তিনি এরপরে বললেন অ্যাপটিটিউড টেস্ট নিয়ে। তিনি বললেন অ্যাপটিটিউড টেস্ট ঠিকমতো মানা হয়নি, যে তার ঠিক গাইডলাইন মানা হয়নি। এবং তিনি এও কথা বললেন যাদেরকে ইন্টারভিউয়ার হিসেবে রাখা হয়েছিল তারা ঠিকঠাক নিয়ম মানেনি, কিংবা তাদের কাছে কোনো গাইডলাইন ছিল না যে কীভাবে অ্যাপটিটিউড টেস্ট নিতে হয়। তার মানে তিনি পরিষ্কার করে বললেন যে 2021-এ এই ফলো মানা হয়েছে ঠিক কথা, কিন্তু 2016 বা 17-তে এই নিয়ম মানা হয়নি। এরপর তিনি বললেন যে প্যানেল প্রকাশ করতে হতো, পাবলিক ডোমেনে নিয়ে আসতে হতো, কিন্তু পাবলিক ডোমেনে প্যানেল নিয়ে আসা হয়নি। হ্যাঁ, তার মানে একটা সম্পূর্ণ এরার ফ্রি নয়, কারণ তার আগে তিনি দুটো ডেট বলেছিলেন যে 23শে সেপ্টেম্বর 2022 এবং 29শে নভেম্বর 2022, যেখানে এই দুটো প্যানেল, এই যে দুটো ব্রেকআপ লিস্ট, সেটা এরর ফ্রি ছিল না, তার মানে এর মধ্যে এরর ছিল। তো সেই ব্যাপারটাকে নিয়ে আবারও বলেন। এবং তিনি আবার একটা অন্য বিষয়ে কথা বলেন যে নিহার রঞ্জন, আমরা সবাই জানি যে নর্থ 24 পরগনার একটা অর্ডার, নিহার রঞ্জনের অর্ডার বলে আমরা সবাই জানি। তো সেই নর্থ 24 পরগনার নিহার রঞ্জনের অর্ডারে ছিল যে যদি ফিউচার ভ্যাকেন্সি অ্যাকোমোডেট করে প্রয়োজন পড়লে নিয়োগ করতে হবে। তিনি এই বিষয়ে আলোকপাত করেন। অর্থাৎ তিনি যে কথাটা বলতে যাচ্ছেন যে রিট পিটিশনারদের যদি চাকরি দেওয়ার প্রয়োজন হয়, যদি ভ্যাকেন্সি কমও থাকে, তাহলে কিন্তু আজকে ওই 2009 সালের নিহারঞ্জন অর্ডার অনুযায়ী তাদেরকে চাকরি দেওয়ার তিনি একটা সুপারিশ করেন ইনডাইরেক্টলি। কিছুক্ষণ পরে দেখব যে তিনি এটাকে ডাইরেক্টলি বলেছেন। এরপরে তিনি এরপর দেখলাম যে তিনি বললেন যে অ্যাপটিটিউড টেস্টে 5 নম্বর প্রত্যেকে দিয়ে দেওয়া হোক। এটা নিয়ে তখন জাস্টিসগণ বললেন যে তাহলে তো আবার সমস্যা হবে, কারণ 5 নম্বর যদি যোগ করে দেওয়া হয় তাহলে তো আবার একটা গড়বড় হবে, আবার একটা তার ডিসক্রিপেন্সি হতে পারে। এবং জাস্টিসগণ একটা তাই ওনাদের অবজারভেশান দিলেন যে পর্ষদের ভুলে কিংবা বোর্ডের ভুলে যদি কোনো কিছু সমস্যা হয় তার দায়ভার সমস্ত যারা শিক্ষক শিক্ষিকা তারা কেন নেবেন? অর্থাৎ যে অভিযোগগুলো সিনিয়র অ্যাডভোকেটরা বলতেন সেই কথাগুলো আমরা জাস্টিসের মুখ থেকে শুনছি। জাস্টিস বলছেন যে পর্ষদের ভুলে বা বোর্ডের ভুলে যদি কোনো কিছু ডিসক্রিপেন্সি হয়, কোনো কিছু অসঙ্গতি থাকে, তাহলে তার দায়ভার কেন নেবেন ক্যান্ডিডেটরা? এটা মানে এই যে কথাগুলোকে একদিন সিনিয়র অ্যাডভোকেটরা বলতেন, এবার জাস্টিসগণ বললেন। এরপর আমরা দেখলাম যে তিনি একবারে পুরো পরিষ্কার করে বললেন সৌম্য মজুমদার মহোদয় যে 556 জন রিট পিটিশনারদেরকে প্রত্যেককেই চাকরি দেওয়া হোক। অর্থাৎ মানে এতদিন পর্যন্ত ছিল যে প্যানেলে দুর্নীতি আছে, অ্যাপটিটিউডে দুর্নীতি আছে, ইন্টারভিউতে দুর্নীতি আছে, 5216, 14.191, অমুক তুমুক, এখানে দুর্নীতি, এখানে অসঙ্গতি। কিন্তু এবার দেখলাম সরাসরি বলা হলো যে 556 জনকেই যারা রিট পিটিশনার প্রত্যেকেই চাকরি দিয়ে দেওয়া হোক। তখন বিচারক বললেন যে তাহলে আপনারা এক্ষুনি বলছেন যে 32,000 মামলার 32,000 চাকরি পুরো বাতিল করে দেওয়া হোক, আবার আপনারা বলছেন যে এদেরকে চাকরি দিয়ে দেওয়া হোক। তাহলে এদেরকে চাকরি দিলে কি আপনারা যে এতগুলো দুর্নীতির কথা বলে আসছেন সব মাফ হয়ে যাবে, সব দুর্নীতি ধুয়ে মুছে যাবে? এটা কিন্তু নজিরবিহীন অবজারভেশন দিলেন জাস্টিসগণ। সেই সময় আপত্তি করলেন গভর্নমেন্ট তরফ থেকে। গভর্নমেন্ট তরফে বলা হলো যে 139 জন ছিল রিট পিটিশনার্স, একটা 556 জন কী করে হলো, 556 কী করে বাড়লো? তখন জাস্টিসগণ বললেন যে এই মুহূর্তে ভ্যাকেন্সি আছে 389 জন, আর রিট পিটিশনার্স আপনার কথা মতে 556 জন, তাহলে প্রত্যেকে যদি চাকরি দেওয়া হয় তাহলে তো ভ্যাকেন্সি কম হয়ে যাচ্ছে। তখন সৌম্য মজুমদার মহোদয় আবার সেই 2009 সালের নিহারঞ্জনের অর্ডার নিয়ে এলেন যে ফিউচার ভ্যাকেন্সি অ্যাকোমোডেট করে এনাদেরকে চাকরি দেওয়া হতে পারে। তখন জাস্টিস বললেন যে তাহলে আপনারা বলছেন যে 556 জন রিট পিটিশনার্স চাকরি দিয়ে দেওয়া হলো সেই মানে ফিউচার ভ্যাকেন্সি অ্যাকোমোডেট করে, কিন্তু এরপরে যদি আবার কেউ আবেদন করে যে আমি রিট পিটিশনার্স আমি চাকরি পাবো, তাহলে তো আবার এখানে একটা প্রবলেম সৃষ্টি হবে। এইভাবে বলা হলো এবং শেষে কিন্তু বলা হলো এই বিষয়ে জাস্টিসগণ একটা নজিরবিহীন মন্তব্য করলেন। তিনি বললেন যদি 32,000 চাকরিকে আমরা ছুঁড়ে ফেলে দিই, থ্রোন অ্যাসাইড, যদি আমরা 32,000 চাকরিকে আমরা মানে এই 32,000 দুর্নীতি হয়েছে বলে এদেরকে আমরা ছুঁড়ে ফেলে দিই এবং আমরা নির্দেশ দিই now participate in the exam, তাহলে what will be the situation? অর্থাৎ যারা মানে যে কথাটা জাস্টিসগণ ইনডাইরেক্টলি বলতে চাইলেন যে তাদের সামাজিক স্বীকৃতি আছে, তাদের সামাজিক স্বীকৃতি তারা সেটা কোন জায়গায় যাবে, তারা চাকরি করে আসছে 9 বছরের উপরে, তাহলে তাদের সামাজিক স্বীকৃতিটা কোন জায়গায় যাবে যদি এই মুহূর্তে আমরা বলি যে পুরোটাকেই বাতিল করে দাও।
এ কথা বলার পর সম মজুমদার বসে পড়েন। এবার বলতে ওঠেন বিকাশবাবু। বিকাশবাবু প্রথমেই বললেন নেপোটিজম, অর্থাৎ স্বজন পোষণ হয়েছে, র্যাঙ্ক জাম্পিং হয়েছে। তিনি একটা আরটিআই কপি দেখালেন, যে আরটিআই কপিতে এস বসু অ্যান্ড রায় কোম্পানি কীভাবে কম নাম্বার পাওয়া ব্যক্তিদেরকে চাকরি দিয়েছেন, সেটাকে তিনি আরটিআই কপিটাকে তিনি তুলে ধরলেন। এবং এরপরে অ্যাপটিটিউড টেস্ট যে হয়নি, ডিপিএসসি ওয়াইজ প্যানেল প্রকাশ হয়নি, মানে ডিপিএসসি ওয়াইজ প্যানেল যে প্রকাশিত হওয়া যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো যে সম্পূর্ণ এই প্যানেলের সঙ্গে সাযুজ্য নেই, সেটাকে তিনি আলোকপাত করলেন। এবং এস বসু অ্যান্ড রায় কোম্পানিকে থার্ড পার্টি কেন নিয়োগ করা হলো এই প্রশ্নে তিনি একটা নজিরবিহীন ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, তিনি এসএসসি 2016 সালের যে 25,752 জন বা 753 জন বা প্রায় 26,000 যে শিক্ষক শিক্ষিকা, সেখানেও যে নাইসা বলে একটা সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যে নাইসা দুর্নীতি করেছে, কারচুপি করেছে, তার সঙ্গে তিনি পুরো একটা কম্পারিজন করলেন যে এসএসসি 2016-তেও থার্ড পার্টি ছিল নাইসা, আর এখানেও থার্ড পার্টি আছে এস বসু রায় কোম্পানি। তবে যদিও সেখানে ওএমআর চেক করে নাম তার লিস্ট প্রকাশ হয়েছে, আর এখানে ওএমআরই নেই বা তার মিরর কপি নেই। এরপর বলতে বলতে দেখা গেল যে তিনি বললেন যে এইসব ক্ষেত্রে নাইসা কিংবা এস বসু রায়ন এদেরকে ওপেন টেন্ডার মধ্য দিয়ে, মানে নিয়মটা হচ্ছে ওপেন টেন্ডারের মধ্য দিয়ে নিয়োগ করতে হয়, কিন্তু এনাদেরকে ওপেন টেন্ডার করা হয়নি, এখানে পুরোটাই দুর্নীতি করা হয়েছে। অর্থাৎ তিনি যে টার্মগুলো বললেন, it is a systematic fraud, corruption mind from the beginning. অর্থাৎ তিনি যে মানে যেটা বলতে এলেন যে এটাকে দুর্নীতি করে নিয়োগ করব, এই মানসিকতা সরকারের মাথায় ফার্স্ট থেকে ছিল। অর্থাৎ প্যানেল বা এই অ্যাডভার্টাইজমেন্ট বা চাকরির নিয়োগ করা হবে এই শুরু থেকেই সরকারের মাথায় ছিল যে আমি দুর্নীতি করে নিয়োগ করাবো, এটাকে তিনি বললেন। এবং তিনি বললেন it is a systematic fraud, এটা একটা পদ্ধতিগত প্রতারণা বা বদমাশি যাই বলতে পারি কেন। এই কথা বলতে বলতে অলরেডি 4:31 বেজে যায়, 2 ঘন্টা 11 মিনিটের সওয়াল শেষ হয়ে যায়, এখনও ওনার বলা শেষ হয়নি। তাই এরপর আগামী 22শে সেপ্টেম্বর 2025 পরবর্তী হিয়ারিং ডেট রাখা আছে, যেদিন বিকাশবাবু তার যে কথাগুলো বলতে পারেননি সময়ের অভাবে, তিনি ওই দিন বলবেন। এবং আন্দাজ করা হচ্ছে যে ওই দিনই হয়তো মানে যারা অরিজিনাল পিটিশনার্স তাদের সব কথা শেষ হয়ে যাবে, এবং তারপরে হয়তো আর একটা ডেট হয়তো রিজয়েন্ডার থাকতে পারে। তো তার মানে এই পুজোর ছুটির আগে যে হিয়ারিং শেষ হয়ে যাবে সেটা আমরা 100% নিশ্চিত। ভালো থাকুন, have a good day, thanks.